দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর। এখানে পাহাড়ের কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। ও খুবই সুন্দর লাগছে পাহাড়টাকে দেখতে। কয়েকদিন পাহাড়ে ঘুরছি এবং পাহাড়ের সৌন্দর্যগুলো খুবই উপলব্ধি করছি, দেখছি। সামনে একটা জুম, ও মাশাআল্লাহ অনেক সুন্দর জুম। এর আগে হয়তো অনেক পাহাড়ের ভিডিও দেখেছেন, এটাও তার মধ্যে একটা। সব মিলিয়ে আসলে পাহাড়ে ঘোরা যেমন কষ্ট, পাশাপাশি আনন্দ আছে আলহামদুলিল্লাহ। সুযোগ পেলে পাহাড়ে আসবেন, তবে কষ্ট করার মন মানসিকতা থাকা লাগবে।
এই মদক লোয়ার মদক আরিফ ভাই,
এই হলো বিষয় পাহাড়ের ভিডিও। অসম্ভব সুন্দর পাহাড়।
আবার আপার মদক আর লোয়ার মদকের মধ্যে যে গ্যাপটা না, সে হচ্ছে এই।
এই হলো জুম, দেখছেন জুম, জুমে ধান চাষ করা হয়েছে। এটা একটা জুম, এটা একটা জুম ইত্যাদি। তো স্টে টিউনড, Travel With Ashraful. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।